গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে এলাম একটা একটা চাউমিন বানাবো। এই এখানে চাউমিন নিয়ে নিয়েছি, চিকেন চাউমিন। এখানে আছে চিকেন, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর এখানে আছে ক্যাপসিকাম, গাজর, বিনস, আর এখানে একটু আদা রসুন পেস্ট করে রেখেছে, একটু পেঁয়াজ, এখানে একটু মিট মশলা, না একটা লাল লঙ্কার গুঁড়ো, আর এই যে ডিম আছে, সস আছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি চিকেনটাকে। এবার ইয়ে করবো, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে দিয়ে দেবো। জিরেটা হয়ে গেছে, ইয়ে করে এবার টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এদিকে যে মশলা, টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটাটা। মশলাটা একটু কষাতে থাকি। আর এদিকে এবার এই যে এটা দিয়ে দিয়েছি, চাউমিনটাকে দিয়ে দিলাম একটু সিদ্ধ হতে। এটাতে আমি হালকা একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হালকা একটু তেল, যাতে এটা লেগে না যায়। এবার এটা আমি একটু ভাপিয়ে নেবো, একটু সিদ্ধ করে নেবো। চাউমিনটা হতে থাক। এদিকে আমার মশলাটা প্রায় হয়ে গেল। এটার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাউডার, একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষানো হবে।
এটা হতে থাক। দেখো মশলাটা হয়ে গেছে কষানো, মশলাটা হয়ে গেছে কষানো। এবার চিকেনটাকে দিয়ে দেবো। এদিকে আমার এটাও হয়ে গেছে ভাপানো, চাউমিনটা আবার ঢেলে নেবো। জলটা ঝরিয়ে নিই। হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, এই যে আমার চিকেনটাকে হচ্ছে কষানো, একটু ভাজা ভাজা হবে। আর এদিকে আমার এটা হয়ে গেছে, আমি এটাকে এবার জল ঝরিয়ে নেব। এই যে এরকম একটা ইয়ের মধ্যে দিয়ে দেবো। জলটা ঝরানো হয়ে গেছে। এই একটু লবণ দিয়ে দিলাম। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার চিকেনটাকে কষানো, ভাজা ভাজা হয়ে গেছে আর কি। এই পর্যায়ে দিয়ে দেবো এই যে আমার এইগুলো ক্যাপসিকাম, হুম এই পর্যায়ে ক্যাপসিকাম আর এই যে গাজর, বিনস, পেঁয়াজ এগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে আর একটু ভাজা ভাজা করবো।
হয়ে গেছে এবার আমার এটা কষানো। এবার আমি একটুখানি দিয়ে দেবো গোলাপ জল, একটুখানি গোলাপ জল, আর দিয়ে দেবো বেশ খানিকটা চিলি সসটা নড়ানো নেই। এবার দিয়ে দেবো একটু চিলি সস। এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাউমিনটা। এবার এভাবে মিশিয়ে নিই ভালো করে, তারপর আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এরকম পর্যায়ে হয়ে গেছে, মিশানো হয়ে গেছে আমার চাউমিনটা। দেখো বন্ধুরা কেমন হয়েছে। এবার আমার বাবুকে একটু দিয়ে আসি, দেখি খেয়ে বলুক কেমন হয়েছে। এই যে বন্ধুরা, এবার এই যে সস দিয়ে দিই, দেখি আমার বাবুকে দিয়ে আসি, আমার বাবু কেমন বলে খেয়ে দেখা যাক। চলো বন্ধুরা। বাবু কি করছো?
আমি এই তো ড্রয়িং করছি মা।
কি ড্রয়িং করছো?
এই তো এই তো
ওয়াও, একটু সুন্দর করে দেখো আমার বন্ধুদের,
এই তো
এটা কি বানিয়েছো?
আমার স্যার কাজ দিয়েছে ইন্ডিপেন্ডেন্স রিপাবলিক ডেতে এই ড্রয়িংটা করার জন্য, তাই করছিলাম।
ওয়াও, দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার সোনার ড্রয়িংটা, একটু বলো। একটা মেয়ে ইন্ডিয়ান গেট, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গেটে দাঁড়িয়ে স্যালুট দিচ্ছে দেশের পতাকা নিয়ে।
এটা হচ্ছে রেল গেট, হ্যাঁ স্যালুট দিচ্ছে ফ্ল্যাগ।
হ্যাঁ আচ্ছা, এই দেখো কি বানিয়েছে তোমার জন্য। তুমি তো অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ড্রয়িংটা করলে, এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ওয়াও, আমি এখনো খাইনি, কিন্তু আমার ভরসা আছে তুমি যা রান্না করো এটা একদম ওপ্পি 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 হবে। তাও একবার খেয়ে দেখি।
না খেয়ে বলতে হবে, খেয়ে বলতে হবে।
ওয়াও মা, এত সুন্দর খাবার আমি কোনোদিন খাইনি, খুব ভালো হয়েছে মা।
খুব ভালো হয়েছে। এটা কি চাউমিন বলো তো?
এটা ভেজ, ভেজ আর চিকেন,
আচ্ছা, চিকেন চাউমিন।
Chicken chowmein.
আচ্ছা খাও, ভালো হয়েছে তো?
হ্যাঁ মা, সুস্বাদু,
সুস্বাদু।
রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হয়েছে।
রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হয়েছে।
যদি মাদার সাইডে যাই, এর চাউমিন দেবে, বিল হবে, কিন্তু ওটার ভালো আমার টেস্ট না। কিন্তু মার হাতের রান্না কোনো বিলও হবে না, কিন্তু টেস্ট হচ্ছে ভরে ভরে টেস্ট।
ও, বিলও হবে না?
না কত?
বিল দিতে হবে, একটু ভালোবাসা।
হুম
আচ্ছা ঠিক আছে, তুমি খাও তাহলে।
হুম।
আমার বন্ধুদেরকে টাটা করে দাও।
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এই রেসিপিটা বানিয়ে খাবে, অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
পরে আবার দেখা হচ্ছে নেক্সট একটা কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাইকে ভালোবাসা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো। আর আমার সোনার দিকে খেতে থাক, আর খেয়ে একটা রং কালার করতে হবে তো।
হুম।
হুম, দেখো বন্ধুরা, আর একবার দেখিয়ে দিই, আর কমেন্টে জানাতে ভুলো না আমার সোনার ড্রয়িংটা কেমন হয়েছে, বিশেষ করে এটা কেমন হয়েছে সবাই জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।